নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের Ray Martin Prashno Bichitra volume one solve করাচ্ছি, দু হাজার ছাব্বিশ সালের গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল।
দেখতেই পারছো আজকে আমি ইতিহাস সলভ করাচ্ছি Siliguri girls high school Ray Martin Prashno Bichitra, যার পেজ নম্বর দুশো পঁচিশ। সেটা কিন্তু আমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার প্রথম প্রশ্ন কি বলেছে দেখে নাও। যাদের কাছে বইটা নেই তারা অবশ্যই সলভ করবে। যে মহারানী ঘোষণাপত্র জারি হয়, তোমরা জানো অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে পয়লা নভেম্বর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। দু দাগের প্রশ্ন ওয়ান পয়েন্ট টুতে জমিদারি সভার সভাপতি ছিলেন। তো দেখো ওয়ান পয়েন্ট টু এর যে প্রশ্ন আছে, দেখো এর অ্যান্সার হবে কিন্তু রাধাকান্ত দেব, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে ওয়ান পয়েন্ট থ্রিতে ভারত মাতার চিত্র চিত্রটি অঙ্কন করেন, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার অবনীন্দ্রনাথ ঠাকুর। কে করেন? অবনীন্দ্রনাথ ঠাকুর করেন। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন ওয়ান পয়েন্ট ফোরে ভারতে বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত বইটি লেখেন। দেখো ওয়ান পয়েন্ট ফোরের যে প্রশ্ন আছে দেখতে পারছো, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে অ্যান্সার হবে নাথালিয়ান ব্রাসি হ্যালেড, ঠিক আছে, গয়ের অ্যান্সার। ওয়ান পয়েন্ট ফাইভে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয়। ওয়ান পয়েন্ট ফাইভের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে আঠারোশো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সিক্সে ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রয়োগ করেন। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। চলো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সেভেনে a history of Hindu chemistry গ্রন্থের লেখক হলেন। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার প্রফুল্লচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র রায়। ওয়ান পয়েন্ট এইটে সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, সম্পাদক ছিলেন, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার এনজি রঙ্গ, এনজি রঙ্গ, ঠিক আছে। দেখো তারপরে প্রশ্ন কি বলেছে, এনজি রঙ্গ। ওয়ান পয়েন্ট নাইনে ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিলেন। ওয়ান পয়েন্ট নাইনের প্রশ্ন অ্যান্সার হবে সাইমন অ্যান্সার হবে সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সঙ্গে, সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সঙ্গে ঘয়ের অ্যান্সার হবে। চলো পরের প্রশ্ন কী বলেছে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন, অ্যান্সার হবে বল্লভভাই, সর্দার বল্লভভাই প্যাটেল। দেখো এবার দেখো তোমাদের পরের প্রশ্নগুলো যেটা আছে, দেখো ত্রিপুরী কংগ্রেস হবে সুভাষচন্দ্র বসু হবে, ঠিক আছে। শ্রীরামপুর শ্রীপা শ্রীরামপুর মিশন প্রেস হবে উইলিয়াম কেরি, আর নির্বাসিত যক্ষ হবে অ্যান্সার হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। দেখতে পারছো খুব সুন্দর করে তোমাদের সলভ করে দেওয়া হয়েছে। বাই টাটা, সবাই ভালো থাকো। আমি প্রত্যেকটা সেট কিন্তু তোমাদের সুন্দর করে সলভ করে দেওয়ার চেষ্টা করছি। বাই টাটা, ভালো থাকবে সবাই।